আমার স্ক্রিনে যে ম্যাথটা দেখতে পাচ্ছ, উদাহরণ 1, √3 ও 4 এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলেছে, তাই না? তো অ্যাকচুয়ালি √3 ও 4 এর মধ্যবর্তী দুটো অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলেছে। এই অমূলদ সংখ্যা নির্ণয় করার যে স্ট্র্যাটেজি বা কৌশল সেটা আমি তোমাদের বলি। সেটা হচ্ছে যে ধরি দুটি সংখ্যা এ ও বি, তাই না? একটা সংখ্যা এ ধরলাম, দুটি সংখ্যা নির্ণয় করতে বলেছে তোমাকে। তো সংখ্যা দুটি নির্ণয় করার পদ্ধতি কি? পদ্ধতি হচ্ছে এখানে √3 এবং 4 এর গড় বের করতে হয়, তাই না? গড় গড়। আচ্ছা, এটা হবে 2.866 dot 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 চলতে থাকবে, তাই না? 666 সারা জীবন চলতে থাকবে, এটা অমূলদ সংখ্যা। আর বি is equal to হলো √3 plus 4 plus 4 by 3 is equal to 3.24 dot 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 3.24 dot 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 dot. এখন এইটা আমি করে দিলাম ঠিক আছে, কিন্তু একটা স্টুডেন্টের মনে খুব আগ্রহ থাকে জানার জন্য, স্যার আমরা এখানে গড় বের করলাম কেন? স্যার আমি এটা গড় বের করলেন কেন? 2 দিয়ে কেন ভাগ দিলেন? স্যার এখানে আপনি কেন এই কাজটা করলেন? আসলে ব্যাপারটা কি দেখো, সেটা হলো কোন সংখ্যার গড়, ধরো তোমার কাছে মনে করো তোমার বয়স মনে করো সাপোজ একজনের বয়স মনে করো সাপোজ 10 বছর, একজনের বয়স মনে করো 12 বছর, একজনের বয়স মনে করো সাপোজ 14 বছর, তাই না? তো এদের যে গড় বয়স বলা হয়, গড় বয়সটা কখনোই কিন্তু মনে রাখবা 14 এর বেশি হয় না এবং 10-এর কম হয় না। তোমাকে প্রথম কথা আমি বলি, এটা বইতে এভাবে আলোচনা নেই, কিন্তু লজিকটা কি? লজিকটা হচ্ছে তিনটা সংখ্যা দেখতে পাচ্ছি আমরা এখানে, ক্রমান্বয়ে আমরা সাজাবো ঊর্ধ্বক্রম অনুসারে, 10, 12, 14, তিনটা সংখ্যা দেওয়া আছে এখানে। এই সংখ্যা যদি তিনটা সংখ্যা গড় বের করা হয়, এই গড় সংখ্যাটা কিন্তু নিশ্চিত এই সংখ্যাগুলোর মধ্যবর্তী সংখ্যা হবে, এর অর্থাৎ বড় থেকে বড় হবে না, ছোট থেকে ছোটও হবে না। আমি কি বোঝাতে পেরেছি? এই জন্য আমি ওই লজিক থেকেই আমি বলছি, সেটা হলো যে √3 এবং 4 এর মধ্যবর্তী কোনো সংখ্যা বের করতে চাইলে আমরা দুটো গড় বের করব। কি বের করব? গড় বের করব। আবার পরবর্তী যেহেতু দুটো সংখ্যা চেয়েছে, তাহলে আমরা কি করলাম, আমরা আর একটা 4 আর একটা 4ও নিয়ে নিলাম লজিক্যালি। তাহলে আমি যদি √3 4 4 তিনটা সংখ্যা নিই, আমি 3 দিয়ে ভাগ দিই, তাহলে এই তিনটা সংখ্যার গড় বেরোলো। কোন তিনটা সংখ্যার গড় বেরোলো? √3 4 এবং 4 এই তিনটা সংখ্যার গড় বেরোলো। তাহলে এই তিনটা সংখ্যার গড়, সব থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা কি? ইন্টারেস্টিং ব্যাপারটা হলো এখানে কিন্তু 4 কিন্তু দুইবার আছে, দুইবার থাক আর পাঁচবার থাক, তুমি যদি এদের গড় বের করো তাহলে অর্থাৎ সংখ্যাটি কখনো 4-এর থেকে বড় হবে না, সংখ্যাটা কখনো 4-এর থেকে বড় হবে না আর √3 থেকে ছোট হবে না। এই জন্য √3 ও 4 এর মধ্যবর্তী দুটো অমূলদ সংখ্যা এভাবে নির্ণয় করা সব থেকে নিনজা টেকনিক এবং সুন্দর টেকনিক। ধন্যবাদ। সব থেকে বহুল আলোচিত একটা প্রশ্ন, √2 একটি অমূলদ সংখ্যা, এই প্রমাণটা আমরা করব প্রুফ বাই কন্ট্রাডিকশন বা বিরোধ পদ্ধতির সাহায্যে। আমি বলেই নিচ্ছি তোমাদেরকে, সেটা হলো ধরো তোমার স্কুলে একজন নতুন সহপাঠী এসছে, তো তুমি ওর সঙ্গে মিশছো ভালো মনে করে, ওকে তুমি মিশছো ভালো মনে করে, তো তোমার একজন বন্ধু তোমাকে নক করে বলল যে অমুক তুই ওর সঙ্গে মিশিস না, ওই ছেলেটা আমাকে খুব একটা ভালো লাগেনি। তো তুমি তাকে উত্তরে বললে, দেখ আমি ওর মধ্যে খারাপ কিছু এখন অবধি পাইনি, আমি ওর মধ্যে খারাপ কিছু এখন অবধি পাইনি। এই কথা বলেই এটা মনে করে তুমি ওর সঙ্গে মেশা শুরু করলে, ভালো মনে করে তুমি ওর সঙ্গে মিশছো। তো মিশতে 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 কোনো এক পর্যায়ে গিয়ে তুমি দেখতে পেলে 2-3 মাস পরে ভালোর যে ক্যারেক্টারিস্টিক বা বৈশিষ্ট্য ওই তোমার সেই বন্ধুর বৈশিষ্ট্যের সঙ্গে যাচ্ছে না। তো 3 মাস পরে যখন তুমি গিয়ে দেখবে যে ভালোর বৈশিষ্ট্য, তুমি তাকে ভালো মনে করে তার সঙ্গে তুমি মিশছো, যখন 2 থেকে 3 মাস পরে ভালোর বৈশিষ্ট্যের সঙ্গে যখন ওর বৈশিষ্ট্য মিলবে না, তুমি তখন নির্দ্বিধায় বলতে পারবে ছেলেটি খারাপ ছেলে। তো ঠিক এই প্রমাণটা এমন প্রুফ বাই কন্ট্রাডিকশন বা বিরোধ পদ্ধতির সাহায্যে প্রমাণ। সেটা কেমন, যে প্রথমে আমরা √2 অমূলদ সংখ্যা আমরা এটা আসলে জানি, কিন্তু প্রমাণটা করার জন্য আমরা মূলদ ধরবো না, অমূলদ না, √2কে আমরা মূলদ ধরবো। মনে করি √2 একটি ভালো ছেলে, মনে করি √2 একটি ভালো ছেলে। যখন আমরা আগাবো, আগাতে আগাতে গিয়ে যখন লাস্টে গিয়ে দেখবো যে ও ভুল ভাল বকছে, তখন বলবো না √2 খারাপ ছেলে। আমাদের ঠিক এই উদ্দেশ্যটা এমন যে √2কে প্রথমত আমরা কি করব, মূলদ মনে করব। মূলদ মনে করার পরে আমি দেখব গিয়ে লাস্টে হিসাব নিকাশ করে যদি সমীকরণটা যদি সংজ্ঞায়িত না হয়, যদি দেখি যে সমীকরণটা ভুল ভাল বকছে, তখন বলবো না √2 নিঃসন্দেহে একটা বাজে ছেলে, মানে অমূলদ সংখ্যা, তাই না? তো ধরি √2, আমি প্রমাণটা সুন্দর করে করে দিচ্ছি আমি, প্রুফ, ধরি √2 একটি মূলদ সংখ্যা। যেহেতু মূলদ সংখ্যা তাহলে নিশ্চিত তাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। অবশ্যই সাইড নোট ক্যারি করতে হবে, নাহলে ভুল। পি ও কিউ পরস্পর সহমৌলিক। আমি সহমৌলিকটা ক্লাসের মধ্যে বুঝিয়ে দিয়েছি, তারপর আরেকবার বলি। দুটো সহমৌলিক সংখ্যা কখন, যাদের তাদের মধ্যে ওয়ান ব্যতীত অন্য কোনো উৎপাদক কমন থাকবে না, অর্থাৎ গসাগু হবে ওয়ান। আমি আরো ভালো করে বলছি, মনে করো সাপোজ 5 এবং 7, 5 এবং 7 এই দুটি পরস্পর সহমৌলিক, কারণ 5কে ভাঙলে 5 অক্ষে 5, 7কে ভাঙলে 7 অক্ষে 7, এদের মধ্যে এক ব্যতীত অন্য কিছু কমন নেই। হ্যাঁ, 5 আর 10 কিন্তু, 5 আর 10 কিন্তু সহমৌলিক না, তবে হ্যাঁ 7 আর 10 কিন্তু আবার সহমৌলিক, মাইন্ড it. তাহলে আমরা জাস্ট পি এর মান এটা আমরা ধরতে পারি, আসলে দরকার নেই, জাস্ট উদাহরণ দিলাম। এই ইকুয়েশনটাকে আমরা সলভ করার জন্য squaring on the both side, অর্থাৎ উভয় পক্ষে বর্গ করি, তাহলে 2 is equal to কি হলো বলতো, P square by Q square. এবার দেখো এখানে একটা, এখানে দুইটা কিউ আছে, অর্থাৎ উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করি। কিউ দ্বারা গুণ করলে কি দাঁড়াবে দেখো, কিউ দ্বারা গুণ করলে 2q is equal to just P square by Q হবে, তাই না? পি স্কোয়ার বাই কি হবে, কিউ হবে। আমি এখানে কিউ দ্বারা গুণ করলাম, এই পাশে কিউ দ্বারা গুণ করলে ওইটা ওইটা কাটাকাটি হয়ে একটা কিউ থাকবে। এরপরে এখানে সব থেকে ইম্পর্টেন্ট কথা, এখানে অবশ্যই এখানেও সাইড নোট ক্যারি করবা, হ্যাঁ, নাহলে স্যার মার্কস কাটবে বর্গ করে। ওকে, এরপরে এখানে যে কথা লেখা, এখানে স্পষ্ট যে 2q পূর্ণ সংখ্যা এবং পি স্কোয়ার বাই কিউ ভগ্নাংশ, 2q পূর্ণ সংখ্যা পি স্কোয়ার বাই ভগ্নাংশ, যা কখনোই সমান হতে পারে না।
2q sorry, তাই 2q is not equal to p square by q। অর্থাৎ 2q আর অর্থাৎ আমি এখন এখানে একটা স্টুডেন্ট আমি বলি একটা ব্যাপার থাকে, এটা কিন্তু বইতেও লেখা আছে এই কথাগুলো, তাই না? তাহলে স্যার আপনাকে আমার প্রয়োজন কেন? মানে আমি যে কথাটা এখানে লিখলাম অ্যাকচুয়ালি এই কথাটা কিন্তু বইতেও স্পষ্ট লেখা আছে। মোর দেন 90% স্টুডেন্ট বলবো না, মোর দেন 70% স্টুডেন্ট কিন্তু এই কথাটার ব্যাখ্যা কিন্তু অনেকে না বুঝে লিখে দিয়ে আসে যে আসলে স্যার এখানে স্পষ্ট যে 2q পূর্ণ সংখ্যা এবং পি স্কোয়ার বাই কিউ একটি ভগ্নাংশ, যা কখনোই সমান না, কারণ একটা পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যায়, ভগ্নাংশ ভগ্নাংশই, একটা পূর্ণ সংখ্যা এবং একটি ভগ্নাংশ কখনোই সমান হতে পারে না। পূর্ণ সংখ্যা এবং একটি ভগ্নাংশ কখনো সমান হতে পারে না। ফর that আমি যে এই পর্যন্ত আসলাম, আসার পরে আমি লাস্টে দেখলাম না এটা অসমান, এটা অসমান। তাহলে এখন পর্যন্ত √2 সম্পর্কে আমাদের কনসেপ্টটা মিসকনসেপ্ট ছিল আমাদের, অর্থাৎ ভুল কনসেপ্ট বা ভুল ধারণা ছিল। ফর that আমরা বলতে পারি √2 ক্লাসটা লিখে দেবো কি, অতএব √2 একটু অমূলদ সংখ্যা প্রমাণিত। এখন স্যার আপনি আগে এই কথাটা বলবেন বা বোঝাবেন, সেটা হলো স্যার এই 2qটা পূর্ণ সংখ্যা হয় কিভাবে আর পি স্কোয়ার বাই কিউটা ভগ্নাংশ কিভাবে, স্যার এটা কিভাবে সম্ভব? আসলে প্রথমে আমি তোমাকে বলে দিয়েছিলাম যে পি এবং কিউ কিন্তু পরস্পর সহমৌলিক, বুঝতে হবে পি এবং কিউ কি পরস্পর সহমৌলিক, তাই না? তো সহমৌলিকতার বৈশিষ্ট্য কি? পি এবং পি এর মান এবং কিউ এর মান তুমি এমন কিছু ধরতে পারো যা সহমৌলিক, অনেক কিছু হতে পারে। তুমি পি এর মানটা 5 ধরো, কিউ এর মানটা 7 ধরো, তুমি পি এর মান 7 ধরো, তুমি কিউ এর মান তুমি 10 ধরো, that's your wish. তো আমি আমাদের সুবিধার্থে মনে করো আমি ধরে নিলাম যে আমি কল্পনা করলাম যে আমি পি এর মানটাকে মনে করো সাপোজ আমি পি এর মানটাকে আমি 5 ধরলাম, কত ধরলাম বলতো? 5 ধরলাম, মনে মনে আমি এটাকে 5 ধরলাম, আর কিউ এর মানটাকে মনে মনে আমি 7 ধরলাম। কি ধরলাম? 7 ধরলাম। ধরে আমি যদি এখানে মানটা বসাই, দেখো কিউ, তাহলে কিউ এর মানটা 7 ধরেছি আমি, তাহলে কত হবে? 14 হবে। কত হবে? 14, বাম পাশে 14 হলো, তাই না? এবং দেখো পি এর মানটা কিন্তু আমি 5 ধরে, তাহলে কত হলো? 25, 25, কারণ পি স্কোয়ার মানে 25, 5 স্কোয়ার, এবং কিউ এর মানটা কিন্তু 7। এই যে এটা একটা পূর্ণ সংখ্যা, এটা ভগ্নাংশ কখনো কি সমান হতে পারে না, কখনোই সমান হতে পারে না। ফর that এটা কখনোই মূলদ সংখ্যা হতে পারে না, এটা অমূলদ সংখ্যা। ধন্যবাদ। হ্যাঁ, আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রমাণ করো যে চারটি ক্রমিক সংখ্যার গুণফলের সাথে একযোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। অ্যাকচুয়ালি পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো তোমাকে জানতে হবে, perfect square number, perfect square number ও পূর্ণবর্গ সংখ্যা, যে সংখ্যাগুলোকে বর্গমূল করলে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা পাওয়া যায়, যেই সংখ্যাগুলোকে বর্গমূল করলে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা পাওয়া যায় তাকে পূর্ণবর্গ সংখ্যা বলা হয়। যেমন 1, 4, 9, 16, 25, 36, 49, 64, 81, 100, 121, 144, 169। এর আর একটা বৈশিষ্ট্য হচ্ছে স্কোয়ার আকারে লেখা যায়, কারণ 25কে আমি চাইলে, এক্সকিউজ মি, 25কে যদি আমি চাই, দেখো 25কে কিন্তু আমি 5 স্কোয়ার লিখতে পারি। কি লিখতে পারি বলতো? 25কে আমি 5 স্কোয়ার লিখতে পারি। এই যে 5 স্কোয়ার লিখলাম, কোন সংখ্যার উপরে যদি স্কোয়ার আকারে লেখা থাকে সেটাকে আমরা পূর্ণবর্গ বলতে পারি, তাই না? ওকে, আর প্রশ্ন কি বলেছে সেটাও তো বোঝা খুব জরুরি। চারটি ক্রমিক, ক্রমিক মানে কি পর পর, স্বাভাবিক মানে কি 1 2 3 4 5 6 7 8 9 10। অ্যাকচুয়ালি বলা হয় যে পৃথিবীতে যে কোনো চারটি পরপর সংখ্যা নাও। প্রথমত প্রশ্নটা ভালো করে বোঝো ভাই, সেটা কি বলেছে যে তুমি চারটি পরপর ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ধরো 1 2 3 4, হ্যাঁ 1 2 3 4, এই চারটি সংখ্যা গুণ করে তার সঙ্গে 1 যোগ করতে বলেছে, সংখ্যাটি পূর্ণবর্গ হবে। আসলে হয় কিনা আমরা দেখি। 1 2 3 4, আচ্ছা তাহলে 6 4 4 24 আর 1 25, হ্যাঁ 25 পূর্ণবর্গ সংখ্যা অফকোর্স। আচ্ছা আবার দেখি কিভাবে, ধরো 2 3 4 5, তার সঙ্গে আবার 1 যোগ করি, তাই না? দেখো 3 দুগুণি 6, তাই না? তারপর কত 4 4 24, 24, 24 আর কত হলো 5, তাহলে কত হলো দেখো তো 120, 121, 121। এই যে 21 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, তাই না? 21 কি সংখ্যা বলো তো? পূর্ণবর্গ সংখ্যা। এই জন্য তুমি শুধু এটা না, তুমি যদি 102, 103, 104, 105 নাও, তার সঙ্গে যদি আবার 1 যোগ করো তাহলে সেটাও কি হবে? পূর্ণবর্গ সংখ্যা। ভাই আমি অনেক সময় দেখেছি এটা এমন হয় যে একটি স্টুডেন্টকে বললাম যে এটা প্রমাণ করতে, সে উদাহরণ দেয়, বীজগাণিতিক প্রমাণ লাগবে ভাই, বীজগাণিতিক প্রমাণ। তো বীজগাণিতিক প্রমাণ বলতে কি, সেটা কিভাবে আমি বলে দিচ্ছি দেখো। প্রমাণ বা প্রুফ, হ্যাঁ প্রুফ, এই যে ধরি প্রথম সংখ্যাটা আমি শর্টে লিখে দিচ্ছি, ক্রমিক যদি সংখ্যা, তাহলে প্রথম সংখ্যাটি যদি এক্স হয় তাহলে তার পরের সংখ্যাটি হবে এক্স প্লাস 1, তারপরের সংখ্যাটি কি হবে এক্স প্লাস 2 হবে, তারপরের সংখ্যাটি কি হবে এক্স প্লাস 3 হবে। তাহলে এইটা কিন্তু দেখো পর পর চারটা ক্রমিক সংখ্যা।
তার সঙ্গে 1 যোগ করতে বলেছে প্রশ্নে, এই যে বলেছে 1 যোগ করলে। এবার আমাকে এইটা হিসাব নিকাশ করে যে পারফেক্ট স্কোয়ার নাম্বার বা পূর্ণবর্গ সংখ্যা সেটা আমাকে দেখাতে হবে। খুবই ভালো কথা। তো আমি আমার ক্যালকুলেশনের সুবিধার্থে যেটা করব, এইটাকে এর পাশে নেব। তাহলে x into x plus 3, আর এই দুটো পাশাপাশি আছে থাক, x plus 1 আর x plus 2 আর এখানে প্লাস 1, এটা ভিতরে যদি গুণ করা হয় তাহলে হবে x square plus 3x। আর এই দুটো তুমি যদি গুণ করো, x plus 1 into x plus 2 যদি গুণ করো তাহলে হবে x square plus 3x plus 2 হবে, হ্যাঁ, প্লাস 1। এই যে সর্বসাফল্যে আমি একটু মিল পেয়েছি, কোথায় মিল পেয়েছি দেখো, আমি এই অংশটুকুর সাথে আমি এই অংশটুকু মিল পেয়েছি, তাই না? তাহলে ওইটা সমান সমান আমি ধরে নেব। তাহলে কি করব, ধরি x square plus 3x is equal to a, আমি এটা সমান সমান ধরে নিলাম। তাহলে প্রদত্ত রাশিটা কি হবে দেখি আমরা, হ্যাঁ, প্রদত্ত রাশি এইটুকু সমান যদি এ ধরি তাহলে এইটুকু এ হবে, আর এইটুকুন সমান যদি এ ধরি তাহলে এখানে এইটুকু টোটালটা কিন্তু এ, তাহলে অবশিষ্ট আছে কি এ প্লাস 2 হবে তাহলে অফকোর্স, আর এখানে প্লাস 1, এটা ভিতরে গুণ করে দিই a square plus 2a plus 1, তাই না? এইটাকে আমরা দেখো সুন্দর করে লিখতে পারি, এইভাবে লিখতে পারি, চাইলে একটু অভিনয় করতে পারি, a square plus 2a into 1 plus 1 তার উপরে স্কোয়ার প্লাস 1 তার উপরে স্কোয়ার। That's mean আমরা কিন্তু এটাকে আসলে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ফেলে দিলাম, তাই না? তাহলে কি হয়ে গেল দেখো, এটা এ প্লাস 1 তার হোল স্কোয়ারের সূত্র পড়ে গেল, তাই না? এখন এর মানটা আমরা ফিরিয়ে দেব। এর মানটা কি ছিল? এর মানটা ছিল হচ্ছে x square plus 3x, x square plus 3x, আর এই যেখানে অবশিষ্ট 1 ছিল এর মানটা ফিরিয়ে দেওয়ার পরে কিন্তু এর উপরে হোল স্কোয়ার ছিল, সেটা কিন্তু ভুলবে না। যেহেতু হোল স্কোয়ার চলে এসেছে তাহলে আমি এখন কি বলবো, তাহলে সর্বসাফল্যে বা সর্বশেষে আমি যেই ইয়েটা পেলাম, অর্থাৎ যেই সংখ্যাটা পেলাম তার উপরে যেহেতু হোল স্কোয়ার আছে, তাহলে সে যেহেতু হোল স্কোয়ার আছে তাহলে সেটা নিঃসন্দেহে কি সংখ্যা হবে? নিঃসন্দেহে সেটা তাহলে পূর্ণবর্গ সংখ্যা। কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা বা perfect square number. Okay, next question, বিশুদ্ধ পৌনঃপুনিক, যেটা আসলে স্টুডেন্টরা এইটা আসলে একটা প্রশ্নকর্তা যখন প্রশ্ন করে, একজন স্যার যখন প্রশ্ন করেন, তখন কিন্তু উনি ব্যাপারটা কিন্তু জানেন যে একটা স্টুডেন্ট কোথায় কলম যায় আর কোথায় যায় না। দেখো এখানে কিন্তু বিশুদ্ধ পৌনঃপুনিক বলে একটা কথা আছে। কি আছে বলতো? বিশুদ্ধ পৌনঃপুনিক। হ্যাঁ, আসলে বিশুদ্ধ পৌনঃপুনিক এখানে সংজ্ঞাতে কি বলেছে আগে তোমাদের সেটা রিডিং পড়াই। হ্যাঁ, ভগ্নাংশের দশমিক বিন্দুর পর আবৃতাংশ ছাড়া অন্য কোনো অঙ্ক না থাকলে বিশুদ্ধ পৌনঃপুনিক বলা হয়, যেমন 1.3। আসলে আমি বললাম হয়ে গেল, এটাও আসলে অনেক কষ্টের ব্যাপার। আমি সব থেকে ভালো হয় তোমাদের যদি একটা সুন্দর তাজা তাজা উদাহরণ দিতে পারি, তাই না? যেমন বাংলা কথা বলি ভাই, একদম বাংলা কথা। মনে করো 3.247, এই দেখো মনে করো তিনটা সংখ্যার উপরই পৌনঃপুনিক আছে। যখন তিনটার উপর তাকে মাঝখানেরটা না দিলেও চলে ভাই, কথাটা খুব ভালো করে বুঝবে। আমি আরো সহজ করে বলি পার্থক্যটা কোথায়, পার্থক্য না দেখলে তোমরা বুঝতে পারবে না। মনে করো সাপোজ 1 4 2 4 7, তাই না? দেখো এইটা হলো বিশুদ্ধ পৌনঃপুনিক, আর এটা হচ্ছে মিশ্র পৌনঃপুনিক। তাহলে বিশুদ্ধ আর আসলে অবিশুদ্ধ না, বিশুদ্ধ আর মিশ্র পৌনঃপুনিক, বিশুদ্ধ পৌনঃপুনিক আর মিশ্র পৌনঃপুনিক। আসলে বিষয়টা কি দেখো, বিশুদ্ধ পৌনঃপুনিক সেটা পয়েন্টের পরে শুধুমাত্র পৌনঃপুনিক ব্যতীত অন্য কিছু থাকবে না ভাই। পয়েন্টের পরে পৌনঃপুনিক ব্যতীত অন্য কোনো কিছু থাকবে না, অর্থাৎ পৌনঃপুনিকহীন অঙ্ক থাকবে না। যেমন এখানে পয়েন্টের পরে পৌনঃপুনিকহীন অঙ্ক আছে দুইটা, কয়টা বলতো? দুইটা আছে। পয়েন্টের পরে পৌনঃপুনিকহীন অঙ্ক দুইটা, আবার আবৃত অংশও আছে, তাহলে এটাকে বলা হবে মিশ্র পৌনঃপুনিক। কিন্তু যেখানে পয়েন্টের পরে কোনো পৌনঃপুনিকহীন অঙ্ক নেই, শুধুমাত্র পয়েন্টের পরে, আরো সহজ করে বলি, শুধুমাত্র পয়েন্টের পর যেখানে শুধুমাত্র পৌনঃপুনিক থাকে সেটা হলো বিশুদ্ধ পৌনঃপুনিক। যেমন এখানে লেখা আছে ভাই 1.3 পৌনঃপুনিক, এটা ভাই বিশুদ্ধ ভাই।